আসসালামু আলাইকুম। আজকে খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হলাম, লাউ ডোকা দিয়ে ইলিশ মাছ। এজন্য চুলা একটি কড়াই বসে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি মাছটাকে মশলা থেকে উঠিয়ে নেব। এরপরে একই মশলা আমি তরকারিগুলোকে কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম লাউ ডোকা, আলু ও গাজর। দেখুন তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। পানিটা বলক আসার পরে এখানে মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম কয়েকটা টমেটো কুচি। রান্নাটা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আশা করি রান্নাটা সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।